আমাদের টোয়েন্টি ফার্স্ট এপ্রিলে লস ভেগাসে একটা প্রিমিয়ার শো ছিল, যেটাতে হলিউডের বেশ আর্টিস্ট মাইকেল জে হোয়াইটস এবং আরো লোকাল যেসব আর্টিস্ট গুলো ছিল, যেটাতে এই নতুন ভার্সনটা প্রথমবারের জন্য দেখানো হলো এবং এই ভার্সনটাই হচ্ছে এখন ম্যাসলি ওয়াইড ডিস্ট্রিবিউট হচ্ছে দুনিয়াতে, যেটা ম্যাস অডিয়েন্স দেখতে পারবে। আগামী মাসে Russia, Netherlands, Pakistan, Latin America, তারপরে ইউরোপিয়ান বিভিন্ন দেশে এটা রিলিজ পাবে। তার সাথে সাথে বাংলাদেশেও আবার এটা এই নতুন ভার্সনটা রি রিলিজ পাবে। আগের আমাদের যে ভার্সনটা রিলিজ পেয়েছিল থিয়েটারে, এটা একটা লিমিটেড থিয়েট্রিক্যাল রিলিজ ছিল বাংলাদেশ, ইউএসএ এন্ড কানাডাতে। এমআর নাইন স্কাই ড্যান্সারের বাজেটটা আরো বড় থাকবে এমআর নাইন do or die থেকে, এবং বাজেটটা আমরা আরো ফোকাস করব আমাদের বেটার লোকেশনস, আরো হাই অ্যাকশন, আমাদের যে অ্যাকশন সিকোয়েন্স গুলো থাকবে আমরা আরো বড় করব, আমাদের হলিউডের অ্যাক্টার্স গুলার আরো বেটার হবে, আরো আগের যারা ছিল তারাও ফিরে আসবেন, আর বাংলাদেশের অ্যাক্টার্সদের উপরে একটু ফোকাস থাকবে। বাংলাদেশেও শুটিং হবে বেশ কিছু, তারপর আমাদের মিডল ইস্টে শুটিং করার প্ল্যান আছে, চায়নাতে শুটিং করার প্ল্যান আছে, আমেরিকাতে আছে। সো এটা একটা গ্লোবাল স্কেলের ফিল্ম হবে, but to a next level. আমাদের এমআর নাইন একটা লেভেলে ছিল এবং এমআর নাইন পার্ট টুটা নেক্সট লেভেলেই আমরা নিব, এটাই আশা আছে। না হলে আমরা এই স্টেপটা নিতাম না। এবং আমরা আমাদের মাসুদ রানার উপরে ফোকাসটা আরো ইন ডেপথে যাব, মাসুদ রানার ব্যাক স্টোরি নিয়ে এবং মাসুদ রানার যে সাইকোলজিক্যাল একটা বিষয় আছে ক্যারেক্টারের, এইটাতে মোর ইন ডেপথ যাব। তার সাথে সাথে আবার মাসুদ রানার যে লাভ লাইফ এবং রোমান্টিসিজম যেটা একটা স্পাই থ্রিলারে থাকে, আরো কিছু নতুন টেকনোলজি আমরা ব্যবহার করব এআই এর এবং ভিজুয়াল এফেক্টস এর, যেটা অ্যাকচুয়ালি আমাদের টপ টপ হলিউড এবং বলিউড ফিল্মস যেমন মার্ভেল ফিল্মস এর সাথেও কম্পিট করতে পারবে। আমি আশা করব যে দর্শক যাতে এই ভার্সনটা দেখুক এবং আমাদের আগামীতে যে সিকুয়েলটা আসতেছে আমরা বেশ অনেক কিছুই আপগ্রেড করব, আমাদের নেক্সট লেভেলে যাব। না হলে আমরা এই সিকুয়েলটা করতাম না এবং আমাদের এই ফিল্মটা সাকসেসফুল না হলে আমাদের এই সিকুয়েলের অপরচুনিটিটাও আসতো না। সো আমাদের যেহেতু ইনশাল্লাহ এই অপরচুনিটিটা হাতে আছে, আমরা আশা করব যে আমরা নেক্সট ফিল্মটা এমআর নাইন স্কাই ড্যান্সার আরো অনেক ভালো করব, আরো অনেক বড় বড় লোকেশনসে দর্শককে নিয়ে যাব, আরো বেশ বড় বড় আর্টিস্টকে ইনভলভ করব বলিউড এবং হলিউড থেকে, যাতে আমাদের ডিস্ট্রিবিউশনটা আরো বড় হতে পারে, মার্কেটিংটা বড় হতে পারে। সো আরো বেশ কিছু সারপ্রাইজিং অ্যানাউন্সমেন্ট আমরা করব এই আগামী কয়েক মাসের ভিতরে। আপনারা নতুন নতুন কিছু কনসেপ্ট দেখতে পারবেন যেটা আমরা শেয়ার করব দর্শকের সাথে, এবং আমরা এইবার দর্শককে অনেক এনগেজড রাখবো, যে মাসুদ রানা শুধু বাংলাদেশের দর্শক না, বাট ওয়ার্ল্ড ওয়াইড দর্শক এটার সাথে এখন এনগেজ থাকতে পারবে।